প্রায় ৫ ঘন্টা পর সিজিও থেকে বেরোলেন অভিনেত্রী rituparna sengupta. বেলা ১২টা নাগাদ সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন তিনি। একটি কোম্পানির সঙ্গে বিপুল আর্থিক লেনদেন কিনা সেই সংক্রান্ত তথ্য খতিয়ে দেখার কথা এবং সেই মতোই প্রশ্ন করেন ইডি আধিকারিকরা। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কি লেনদেন ঋতুপর্ণার, তাই নিয়ে চলে জিজ্ঞাসাবাদ।
আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে, আমি প্রোভাইড করে দিয়েছি। They are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টেন্টও দিয়ে দিয়েছে, আমরা ওনাদের বুঝিয়ে দিয়েছি এবং they are very happy with my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও কোঅপারেট করেছি। এর থেকে বেশি।
অর্থাৎ ঋতুপর্ণার বক্তব্য যে শুধুমাত্র বিশেষ কিছু নথি চাওয়া হয়েছিল, বেশ কিছু নথি চাওয়া হয়েছিল, সেই নথির বাইরে সেই নথি তিনি দিয়েছেন এবং তার বাইরে রেশন দুর্নীতি সংক্রান্ত যে অভিযোগের কথা উঠছে এর সঙ্গে তার কোনো রকম কোনো সম্পর্ক নেই। যে নথি দরকার ছিল সেই নথি তারা দিয়েছেন, ইডি আধিকারিকরাও সন্তুষ্ট হয়েছেন, এমনটাই ঋতুপর্ণা সেনগুপ্তর দাবি। আরও কোনো তথ্য পাওয়া যায় কিনা জানার চেষ্টা করব। বিক্রম সিজিও কমপ্লেক্স থেকে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম,
দেখো, প্রায় 5 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয় এবং স্টেটমেন্ট রেকর্ড করা হয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর মূলত রেশন দুর্নীতি কাণ্ডে। এবং সেখানেই কিছুক্ষণ আগেই তিনি কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দপ্তর বা সিজিও কমপ্লেক্স থেকে তিনি বেরিয়ে যান। বেরোনোর সময় তার যেটা বক্তব্য যে তিনি সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন তদন্তকারী এজেন্সির সঙ্গে এবং তিনি কোনো রকমভাবে এই দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, তার কোনো যোগসূত্র নেই। এবং একই সঙ্গে তার যেটা বক্তব্য, তাকে একটি ডকুমেন্ট চাওয়া হয়েছিল তার কাছ থেকে, সেই ডকুমেন্ট সহ তিনি যাবতীয় কোঅপারেশন করেছেন এবং ইনভেস্টিগেশন এজেন্সিও কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করে সন্তুষ্ট, এমনটা দাবি করলেন rituparna sengupta. কিন্তু যেটা আমরা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে জানতে পারছি যে ঋতুপর্ণা সেনগুপ্তকে আজকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় সেখানে কিন্তু তদন্তকারীদের যেই বিষয়টা মূল জিজ্ঞাসা ছিল তা হলো তার কাছে কোনো রকমভাবে রেশন দুর্নীতির টাকা গিয়ে পৌঁছেছিল কিনা, তিনি কোনো রকমভাবে এই প্রসিডস অফ ক্রাইম গ্রহণ করেছিলেন কিনা। সব থেকে বড় প্রশ্ন, জ্যোতিপ্রিয় মল্লিক তাকে তার একটি সংস্থায় বিপুল অঙ্কের টাকা দিয়েছিলেন কিনা এবং যদি সেই টাকা তিনি নিয়ে থাকেন কোন পারপাসে সেই টাকা তার সংস্থা নিয়েছিল এবং তার বিনিময়ে কি সংস্থা কি সার্ভিস দিয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিককে, এই গোটা বিষয়টি কিন্তু তার কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল। এবং এই প্রশ্ন যখন আজকের ঋতুপর্ণা সেনগুপ্তকে করা হয়, যখন তিনি আজকের জিজ্ঞাসাবাদ পর্ব শেষ করে বেরিয়ে আসছিলেন, তখন কিন্তু তিনি যেটা বলেন, তার যেটা বক্তব্য যে তিনি এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চান না, তিনি কোনো মন্তব্য করবেন না, যেহেতু এটা তার এবং ডিপার্টমেন্টের বিষয়, তিনি কিন্তু বাইরে এই বিষয়ে প্রকাশ্যে কোনো কথা বলতে চাইছেন না, তিনি এই বিষয়ে কোনো বক্তব্যই কিন্তু রাখেননি। কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যেটা বক্তব্য যে তারা ইতিমধ্যেই যে তথ্য পেয়েছিলেন তদন্ত করতে গিয়ে, যে তথ্য তাদের কাছে উঠে এসেছিল, বিশেষ করে জ্যোতিপ্রিয় মল্লিকের যে কাছ থেকে যে টাকা, সেই বিপুল অঙ্কের টাকা ঋতুপর্ণা সেনগুপ্তর একটি সংস্থায় গিয়ে পৌঁছায়, সেখানেই কিন্তু তদন্তকারীদের জিজ্ঞাসা যে কি কারণে এই টাকা পৌঁছেছে। তার কারণ তারা যেটা মনে করছেন যে এই যে বিপুল অঙ্কের টাকা তা কিন্তু রেশন দুর্নীতির টাকা বা প্রসিডস অফ ক্রাইম, সেটা কি rituparna sengupta জানতেন যে এই টাকা প্রসিডস অফ ক্রাইম কিনা, বা তিনি কি কোনো রকমভাবে অবগত ছিলেন? কারণ আমরা জানি যে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তাকে গ্রেফতার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এই রেশন দুর্নীতি কাণ্ডে। এর পাশাপাশি তার ঘনিষ্ঠ ব্যক্তি বাকিবুর রহমানকেও গ্রেফতার করা হয়েছিল এবং একই সঙ্গে বনগাঁর যিনি প্রাক্তন চেয়ারম্যান তাকেও কিন্তু গ্রেফতার করা হয়েছিল। এবং এই জায়গায় দাঁড়িয়ে তদন্তকারীরা যেটা জানাচ্ছেন যে মূলত এর আগে তারা যে ট্রানজ্যাকশন পেয়েছিলেন সেই ট্রানজ্যাকশনের সূত্র ধরেই কিন্তু তারা মনে করেছিলেন বা তারা এই তথ্য পেয়েছিলেন যে ঋতুপর্ণা সেনগুপ্তর কাছে এই জ্যোতিপ্রিয় মল্লিকের মাধ্যমে তার যে সংস্থা, ঋতুপর্ণা সেনগুপ্ত যে সংস্থা, সেখানে এই টাকা গিয়ে পৌঁছেছিল। এবং এই ট্রানজ্যাকশন বা এই লেনদেনের নেপথ্যে কী কারণ রয়েছে সেই বিষয়টাই কিন্তু জাস্টিফাই করার জন্য আজকের ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করা হয়েছিল। তিনি এসেছিলেন, তাকে 5 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করে তার স্টেটমেন্ট রেকর্ড করা হয়, একাধিক তথ্য, এমনকি জ্যোতিপ্রিয় মল্লিককেও এই নিয়ে আগে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তার স্টেটমেন্টও সামনে রাখা হয় ঋতুপর্ণা সেনগুপ্তর। একই সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের যিনি প্রাক্তন আপ্তসহায়ক অভিজিৎ দাস, তার স্টেটমেন্টও কিন্তু সামনে রাখা হয়েছিল ঋতুপর্ণা সেনগুপ্তের। এবং ঋতুপর্ণা সেনগুপ্তর স্টেটমেন্ট আজকে রেকর্ড করার পর সেটা কিন্তু তারা স্ক্রুটিনাইজ করবেন বা ভেরিফাই করবেন। যদি প্রয়োজন হয় ঋতুপর্ণা সেনগুপ্তকে আবারও জিজ্ঞাসাবাদ করার, তাহলে কিন্তু তাকে ফের জিজ্ঞাসাবাদ করে তলব করা হবে। কিন্তু আপাততভাবে তাকে কিন্তু আবার ডাকা হয়নি, অর্থাৎ নেক্সট তাকে আর কোনো ডেট দেওয়া হয়নি। তার যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট আপাততভাবে খতিয়ে দেখতে চান তদন্তকারী আধিকারিকরা।
বিক্রম, সঙ্গে থাকো। ৫ ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদ ঋতুপর্ণা সেনগুপ্তকে এবং একগুচ্ছ প্রশ্ন করা হয় তাকে, যেখানে রেশন দুর্নীতির সঙ্গে তার নাম, সেই নাম যোগ নিয়ে একের পর এক প্রশ্ন ঋতুপর্ণা সেনগুপ্তর সামনে থাকে। দুপুর 12টা 15 যে ছবি দেখছেন, যেখানে সিজিও কমপ্লেক্সে ঢুকেছিলেন rituparna Sengupta. 5টা 45 সিজিও কমপ্লেক্স থেকে ঋতুপর্ণা সেনগুপ্তর বেরোনোর মুহূর্তের ছবি, যেখান থেকে বেরিয়ে অভিনেত্রী দাবি করেন যে নেহাতি কিছু নথি চাওয়া হয়েছিল তাদের কাছে এবং বেশ কিছু লেনদেন নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তার অ্যাকাউন্ট্যান্ট ছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল এবং তিনি সমস্ত উত্তর দিয়েছেন। ঠিক একই রকমভাবে বিক্রম, আমরা এর আগেও দেখেছিলাম রোজ ভ্যালি কাণ্ড নিয়ে অভিনেত্রীকে ডেকে পাঠানো হয়েছিল, তলব করা হয়েছিল এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। আর আবারও রেশন দুর্নীতি, জ্যোতিপ্রিয় মল্লিক, সেই ঘটনায় ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব এবং জিজ্ঞাসাবাদ, এবং rituparna sengupta যেরকম দাবি করলেন যে এর সঙ্গে তার কোনো যোগ নেই, নেহাতি কিছু নথি চেয়ে পাঠানো হয়েছিল। কিন্তু বিক্রম, অনেক রকম জল্পনাও তো উঠে আসে।
দেখো, তোমাকে যেটা সবার আগে বলবো যে আজকে কিন্তু এই নিয়ে দ্বিতীয়বার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা ঋতুপর্ণা সেনগুপ্তকে জিজ্ঞাসাবাদ করলেন, কিন্তু অবশ্যই রেশন দুর্নীতিকাণ্ডে এই প্রথম, কারণ আজকে তাকে নতুন একটি মামলায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এর আগে তাকে 2019 সালে রোজ ভ্যালি মামলা অর্থাৎ চিটফান্ড মামলার যে তদন্ত, সেই তদন্ত করতে গিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটেরই যে মানি ট্রেলের তদন্ত চলছিল বা পিএমএল এর যে তদন্ত চলছিল, সেখানে ঋতুপর্ণা সেনগুপ্তর নাম উঠে এসেছিল, বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে, এবং সেই কারণে কিন্তু তাকে তলব করা হয়। প্রায় 6 ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে তার স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছিল চিটফান্ড বা রোজভ্যালি কাণ্ডের তদন্তে। তার ঠিক 5 বছর পর দেখা গেল যে নতুন একটি মামলায় অর্থাৎ রেশন দুর্নীতি মামলায়, যেই মামলায় ইতিমধ্যেই রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী গ্রেফতার হয়ে গিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, এবং সেই জ্যোতিপ্রিয় মল্লিকেরই কানেকশনে কার্যত আজকের তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তরফ থেকে। গত 5ই জুন তাকে প্রথম তলব করা হয় এই মামলায়, কিন্তু যেহেতু তিনি অর্থাৎ rituparna sengupta তিনি দেশের বাইরে ছিলেন, সে কারণে তিনি সময় চেয়ে নেন এবং তিনি জানিয়ে দিয়েছিলেন যে এরপর যখনই তিনি দেশে ফিরবেন তিনি কিন্তু হাজিরা দেবেন। সেই অনুযায়ী তাকে সেকেন্ড নোটিশ পাঠিয়ে আজকে তলব করা হয়েছিল। তিনি এসেছিলেন, হাজিরা দিয়েছেন, প্রায় 5 ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে এবং যেই সমস্ত ডকুমেন্টসগুলো তদন্তকারীরা পেয়েছিলেন অর্থাৎ তদন্ত করতে গিয়ে যে সমস্ত নথি তারা পেয়েছিলেন এবং যে সমস্ত টেস্টিমনি বা যে সমস্ত স্টেটমেন্ট তারা রেকর্ড করেছেন, যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে জ্যোতিপ্রিয় মল্লিক এবং অভিজিৎ দাসের স্টেটমেন্ট, তা কিন্তু সামনে রেখেই ঋতুপর্ণা সেনগুপ্তকে আজকে জিজ্ঞাসাবাদ করে তার স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে।
একদমই।
আপাততভাবে ঋতুপর্ণা সেনগুপ্তর যে স্টেটমেন্ট সেটা খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা, যদি প্রয়োজন হয় তাকে কিন্তু ফের তলব করে জিজ্ঞাসাবাদ করা হবে, কিন্তু আপাততভাবে তাকে নেক্সট কোনো ডেট দেওয়া হয়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.